আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে আজ বুধবার থেকে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তবে কতদিন এই দুর্যোগ চলবে চলুন জেনে নিন। তার আগে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। এবার আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে দক্ষিণ ও পশ্চিম বাংলাদেশে সংলগ্ন গঙ্গায় পশ্চিমবঙ্গের উপরে একটি নিম্নচাপ রয়েছে, যেটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকার উপরে থাকা ঘূর্ণিবাত দক্ষিণ ও পশ্চিম বাংলাদেশে এবং সংলগ্ন গঙ্গায় বাংলার উপরে নিম্নচাপ পরিণত হয়েছে। তবে বুধবারের মধ্যে সেই নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপের রূপ নিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। তবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দক্ষিণ ও উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং অন্যদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি ও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম ও মুর্শিদাবাদ এবং নদিয়ায়, যার কারণে জারি হলো হলুদ সতর্কতা। তবে আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে বৃহস্পতিবার ও শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা ছাড়াও বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তাই আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দুই দিনাজপুর এবং মালদয় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং ও কালিম্পং এবং কোচবিহারে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।